কমেন্টসটা হলো যে ম্যাডাম আমার সহবাসের ইচ্ছে আছে শরীর এনার্জি আছে সব ঠিক আছে দুইটা বাচ্চা নর্মাল ডেলিভারি ভেজায় লুজ হয়ে গেছে এখন কি করতে পারি বা করণীয় কি দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক আজকে খুব সুন্দর একটা কমেন্টস নিয়ে আসছি যেটা কোন এক বোন করেছেন বর্তমান এই কমেন্টসটা প্রায় বন করে থাকে এবং তাদের যে কষ্টগুলো সেই কষ্টগুলো শেয়ার করে থাকেন এবং চিকিৎসা নিতে চায় তো ভালো লাগে যে তারা মানে একটা জায়গা পেয়েছে যেগুলো নিয়ে দীর্ঘদিন তারা হতাশায় থাকতো বা থাকে তো আমাদের মতো ডাক্তাররা এগুলো নিয়ে আলোচনা করার জন্য এবং চিকিৎসা দেওয়ার জন্য তারা অনেকটা শান্তি পেয়েছে স্বস্তি পেয়েছে তো দেখেন যে এখন এরা কতটা সচেতন এই বিষয় নিয়ে আগে তারা মুখ খুলতো না দিনের পর দিন তারা নির্যাতিত হতো স্বামীকে পরকে লিপ্ত হলে কোনো বাধা দেওয়ার মতো ওয়েব বা পথ তাদের ছিল না তারা মুখ বুজে এগুলো সহ্য করত। তো সেটা হলো যে স্ত্রীর জনিপথ লোজ হয়ে গেছে সহবাসে সুখ পাচ্ছে না শান্তি পাচ্ছে না এই জন্য স্বামী কি করছে পরকীয়ায় লিপ্ত হচ্ছে এবং আবার বিয়ে করতে বিয়ে করছে যে কারণে না তাহলে কি করো মেয়েরা মুখ বুঝে সহ্য করতে না পারতো বাবা মাকে বলতে না পারতো শ্বশুর বাড়ির ফ্যামিলি বলতো নিজে নিজে কষ্ট পেত এবং মুখ বুঝে সহ্য করতে হতো কিন্তু এখন সেইটা নেই এখন এরা ওয়ে পেয়ে গেছে কারণ ইউটিউব চ্যানেল দেখে এবং আমাদের মতো ডাক্তার আমাদের থেকে অনেক বড় বড় ডাক্তার সিনিয়র ডাক্তারদের আলোচনা শুনে তারা অনেক স্বস্তি পেয়েছে এবং একদম গ্রাম গ্রামগঞ্জে যেসব মেয়েরা থাকে গ্রামগঞ্জে শহরের ছোঁয়াও তাদের ভিতর নেই শুধুমাত্র ইউটিউব চ্যানেল দেখে তারা কিন্তু এখন ফোনের মাধ্যমে চিকিৎসা নিতে চায় চিকিৎসা না নিতে চাইলে কি করবে কোথায় চিকিৎসা নেব স্থানীয়ভাবে কোথাও আছে কিনা ইত্যাদি জানতে চাই পরামর্শ নিতে চাই তো এখন ভেজাই না লুজ এটা একটা স্বাভাবিক কিন্তু কারণ আমাদের বয়স বাড়ছে আমাদের বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের সব কিছুই স্কিনগুলো কিন্তু লুজ হয়ে যাচ্ছে সব কিছুই লুজ হয়ে যাচ্ছে তা ভেজায় না লুজ হয়ে যাবে এটা তো অস্বাভাবিক কিছু না তো এখন স্বামীদের একটা কথা থাকে যে তুমি বিয়ের বিয়ের আগে কোথায় কোথায় কি কি করে আসছো পরে করছো যা দেশের বাইরে গেছে তারা বলে যে আমি বাসায় রেখে আসলাম দীর্ঘদিন সহবাসনে নেতা লুজ হয়ে গেল কি কারণে আর এই ভয়ে স্ত্রীরা কি করে স্বামীর দেশের থেকে আসার আগেই চিকিৎসা নিয়ে সুস্থ হতে চায় কিন্তু না এটা ঠিক না কারণ বয়স বাড়ার সঙ্গে সঙ্গে সবকিছু ডেভেলপ হয় কিছুই বাড়তে থাকে স্কিন যখন লুজ হয়ে যাবে তখন জনিপথ লুজ হয়ে যাবে তারপর যাদের স্বাস্থ্য ভালো থাকে তাদের সব কিছুই তো জনিপথ লুজ হতে পারে আবার জনিপথ কিন্তু একটা রাবারের মতো যেমন একটা রাবার যে চুল বানতে বানতে এক চুল বানবে চুল খুলে ফেলবে আবার জায়গায় চলে যাবে একটা সময় রাবার কিন্তু কি হয়ে যায় লুজ হয়ে যায় ঝুলে যায় তো একই একই অবস্থা প্রতিনিয়ত প্রতি মাসে মাসে পিরিয়ড হচ্ছে অনেক সময় সাদা লিউ করিয়া যায় নিয়মিত স্বামীর সঙ্গে সহবাস হচ্ছে বাচ্চা একই পদ বাচ্চা ডেলিভারি হচ্ছে আবার অনেকে বলেছে আমার ওয়াইফ তো সিজার করছে তো জনি লোজ হবে কি করে আল্লাহ তালা তো আসলে চিজারের জন্য সেইভাবে তৈরি করেনি আর চিজারের কথাও কিন্তু বলার নেই আল্লাহ তালা কিন্তু নর্মাল ডেলিভারি হবে সেইভাবে জায়গাটা তৈরি করা তো ওই পেটে আসার বাচ্চা যে কদিন পেটে থাকে সেইভাবে বাচ্চার পজিশন বাচ্চা কিভাবে ডেলিভারি হবে বাচ্চা বের হওয়ার পথ সব কিছুই কিন্তু আল্লাহ তালা নির্ধারণ করে দিয়েছেন এভাবে এবং সেইভাবেই কিন্তু হয়ে থাকে সে তো যত সিজার হোক না কেন জায়গাটা কিন্তু সেই প্রস্তুতি নিয়েই কিন্তু থাকে তাহলে এখন কি এইভাবে সব নর্মাল হতে হতে ডেলিভারি হতে সহবাস করতে করতে কি হয়ে যায় একটা সময় জনিপত লুজ হয়ে যায় আবার বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আবার অনেকের কথা থাকে যে বিয়ে করেছে বিয়ের পরপরেই কেন জনিপত লুজ আসলে মেয়েরা তো তেরো চোদ্দ পনেরো বছর বয়স পর্যন্ত মোটামুটি একেবারেই বয়স কম থাকে এরপরে যে স্কুলে যায় কলেজে যায় অনেকে সাইকেল চালায় এখন তো অনেকেই কিন্তু ছোটোর থেকে নিজের শরীরকে ঠিক রাখার জন্য এক্সারসাইজ করে ব্যায়াম করে থাকে তো আবার সাইকেল চালায় খেলাধুলা করে যে কারণে জায়গাটা তো লুজ হওয়া স্বাভাবিক সেভাবে টাইট থাকবে না আবার আরেকটাও কিন্তু কারণ আছে যে অনেক সময় দেখা যায় যে মেয়েদের সেক্স যখন তাদের থাকে মোটামুটি ভালো থাকে ফোর ফেলে করলে যার অর্গাজম হয় ফোর ফেলে করলে সহবাসের আগে তা অর্গাজম হলে কামরাস তো বের হয় আর হলে জায়গাটা পিছিল হয় আর পিছিল যখন হবে তখন বাসে তো কোনো বাধা হবে না ইজিভাবে সহবাস করা যায় তো তখন মোটাদের জনিপথ লুজ এই জন্য তো আসলে কেউ দেয় না আচ্ছা আরেকটা হলো যে অনেক সময় দেখা যায় যে পুরুষের পেরিসের পেরিস ছোট থাকে তিন আড়াই ইঞ্চি তিন তিন ইঞ্চি সাড়ে তিন ইঞ্চি এরকম থেকে থাকে তখন ওই যে কামড়ার যখন বের হয় তখন যে সব আসে যায় তখন তো স্বাভাবিক আমি সেটা ছোট জনিপথটা বড় মনে হবে কারণ তার পেনিস তো ছোট তো এই জন্য তো এগুলো আসলে শুধু মেয়েদের উপর চাপাই দেওয়া ঠিক না কারণ আপনার প্রবাসী ভাইরা প্রবাসে গিয়েছে বউ রেখে গেছে তা বউ কি সে ছোটই রয়ে গেছে বউকে কোনো ডেভেলপ হয়নি বউ কি প্রতি মাসে পিরিয়ড হচ্ছে না আর বা আরেকটা বড় সমস্যা থাকে যে বিদেশ যাওয়ার পরে স্ত্রীর সঙ্গে খোলামেলা ভিডিও কলে কথা বলে ভিডিও কলে কথা বলার পর নিজেও তো যখন সেক্স উত্তেজনা আসে নিজেও মাস্টারবেশন করে এদিকে স্ত্রীকেও দিয়ে মাস্টারবেশন করে তা স্ত্রীকে দিয়ে যদি এভাবে একাধিকবার মাস্টারবেশন করে এবং সে তাহলে তো তার ধরেপত্র লুজ তো এখন লুজ এভাবে হবে কিন্তু তার সমাধানও আছে অনেকে সার্জারি করতে চায় একটা জিনিস হলো যে দেখবেন রাবার যখন বড় বলে যায় চুল বানতে বানতে রাবার যখন বলে যায় তখন মাঝে একটা গিটটি দেবেন রাবারের মাঝে গিটটি দিলে তার দুই পাশে দুইটা অংশ হলো তো ওই অংশ দিয়ে কি আপনি স্বাভাবিকভাবে চুল বানতে পারবেন এক পাশ দিলেন দু পাশ দেওয়ার সময় দেওয়া যাবে না তারা কারণ সেটা রাবার থাকলো তো রশি হয়ে গেল তো জোনিপথ যদি ওরকম লুজ হয়ে যায় আপনি জনিপথ যদি সার্জারি করেন স্টিচ দিয়ে দেন তাহলে কি হলো সে বেশি টাইট হয়ে গেলে অনেক কমপ্লেন কিন্তু আসে যারা এরকম সার্জারি করছে জনি টাইট করার জন্য স্টিচ দিছে পরে যে সব আসে তারা করতে পারে না কারণ জনির ভিতর হলো স্পঞ্জের মতো জনিপথের ভিতরে খ্যাচকেটা খেচকেটা ওয়াল থাকে যে ওয়াল থেকে কামরাস বের হয় হরমোন নিঃসৃত হয় তো সেইটা সহবাসের সময় পুরুষের পুরুষাঙ্গ চুম্বকের মতো টেনে ধরে এবং স্পঞ্জের মতো হয় তা যদি সার্জারি করা হয় রোগ চিকিৎসা না করে তার জায়গাটায় মানে হরমোন সৃষ্টি না করে তার সেক্স উত্তেজনা সেক্স হরমোন বৃদ্ধি না করে তাকে যদি সার্জারি করা হয় তাহলে কি জায়গাটা খুব ইজি মনে হবে সহবাসী গেলে কী হবে আপনি নিজেও কষ্ট পাবেন আর স্ত্রীও কষ্ট পাবেন জায়গাটা আবার চিরে যাবে আবার এই জন্য এইটা ছাড় স্টিজ না দিয়ে সার্জারি না করে কেন হল ছেক হরমোন বৃদ্ধি করতে হবে এবং ওয়াল থেকে যে কামরস নিশ্চিত হয় যে হরমোন নিশ্চিত হয় সেগুলো চিকিৎসার মাধ্যমে আবার তৈরি করতে হবে এটা কিন্তু হোমিওপ্যাথি চিকিৎসার মাধ্যমেই এটা করা কিন্তু সম্ভব কিছু ওষুধ খেতে হবে এবং ব্যবহার করতে হবে এই জন্য একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার খেতে হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক ডাক্তারের স্বর্ণাপন্ন হতে হবে বিনা অপারেশন অর্থাৎ বিনা সার্জারিতে জনিপাত পূর্বের মতো না হলেও অনেকটা টাইট করা সম্ভব এতে কি হবে স্বামী স্ত্রী দুজনেই সহবাসে সুখ অনুভব করবেন স্বামীও মজা পাবে স্পঞ্জের মতো যখন জনিপথ হবে সহবাস করে স্ত্রীও মজা পাবে যখন পুরা ওয়ালটা স্বামীর পুরুষ সঙ্গে পরিপৃষ্ঠ থাকবে দুজনের সুখ অনুভব করবেন এই জন্য কোনো দুশ্চিন্তা না করে আপনাদের যখনই সমস্যা হবে স্ত্রীকে সঙ্গে নিয়ে অথবা স্ত্রীকে বলে একজন অভিজ্ঞ সম্পন্ন রেজিস্টার খিত হোমিওপ্যাথি ডাক্তারের স্বর্ণপন্ন হতে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টস মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ